হ্যালো বন্ধুরা, আপনাদের এমন তিনজন সুইং বোলারকে দেখাতে যাচ্ছি যাদের সুইং বোলিং দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। আর হ্যাঁ, ১ নম্বর বোলারকে অবশ্যই দেখে যাবেন। ৩ নম্বরে রয়েছেন Irfan পাঠান। Irfan পাঠান তার বোলিং কেরিয়ারের শুরুটা করেছিলেন একদম মারাত্মক সুইং দিয়ে। তার সুইং বল খেলা যে কোনো ব্যাটসম্যানের পক্ষে সহজ ছিল না। ২ নম্বরে রয়েছেন Bhuvneshwar Kumar. ভারতীয় cricket দলের সবথেকে বিপজ্জনক সুইং বোলার তিনি। তিনি এতটাই খতরনাক সুইং করান যে ব্যাটসম্যানরা ভয়ে কুকড়ে যায়। এবার চলুন ১ নম্বর বোলারকে দেখে নেওয়া যাক। কিন্তু তার আগে আপনি যদি cricket কে মন থেকে ভালোবাসেন, তবে এই শর্ট ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি জানি যারা cricket কে ভালোবাসেন তারা বড় মনের মানুষ হন এবং সাবস্ক্রাইব করতে কার্পণ্য করেন না। আর হ্যাঁ, আপনি যদি বিরাট কোহলির ভক্ত হন তবে কমেন্টে লাল হার্ট বা রেড হার্ট পাঠান, আর যদি MS ধোনির ভক্ত হন তবে হলুদ হার্ট পাঠান। দেখা যাক কার ফ্যান ফলোয়িং বেশি শক্তিশালী। তো ১ নম্বরে রয়েছেন পাকিস্তানের মোহাম্মদ আমির। তিনি এতটাই বিপজ্জনক সুইং বোলার ছিলেন যে খোদ কিং বিরাট কোহলিও তাকে সমীহ করতেন।